কাঁথির দিকে নজর রাখি। কাঁথিতে অখিল বিরোধী গোষ্ঠীকে ভর্ৎসনা তৃণমূল শীর্ষ নেতৃত্বের। কাঁথি সমবায় ডিরেক্টর নির্বাচনে কোন্দল, দুই গোষ্ঠীর প্যানেল নিয়ে গতকাল যে উত্তেজনা, আরো ডিটেলস জানাবে আবির রয়েছে আমার সঙ্গে। আবির, এবার তৃণমূল শীর্ষ নেতৃত্বের তরফ থেকেই ভর্ৎসনা অখিল বিরোধী গোষ্ঠীকে। আবির, তোমার কাছে আসছি, তবে গতকাল যেমনটা বললাম দুই গোষ্ঠীর প্যানেল নিয়ে উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়েছিল, কোনো প্যানেল বদল নয় জানানো হয়েছিল তৃণমূলের তরফ থেকে। চোর চোর স্লোগান পর্যন্ত দেওয়া হয় অখিল গিরিকে। দুই গোষ্ঠীর প্যানেল নিয়ে গতকাল উত্তেজনা পরিস্থিতি, বোম চার্জ করে দেব বললেন akhil giri, তারপরই অখিল গিরিকে উদ্দেশ্য করে চোর চোর স্লোগান। ডিটেল জানাবে আবির রয়েছে। আবির, যেমনটা বলছিলে।
আজকে সুব্রত বক্সী তাকে নির্দেশ দেওয়া হয়েছিল সকলকে নিয়ে বৈঠকে বসতে। সূত্রের খবর, সেখানে পূর্ব মেদিনীপুরের জেলার এই গোটা এই যারা নেতৃত্ব রয়েছেন তারা প্রত্যেকে বৈঠকের ক্ষেত্রে হাজির ছিলেন এবং সেখানে একেবারে তৃণমূলের শীর্ষ নেতৃত্বের তরফ থেকে কড়া ভর্ৎসনা করা হয়েছে যারা এই ধরনের ঘটনাগুলি ঘটাচ্ছেন এবং যাদের কারণে দলকে অস্বস্তির মধ্যে পড়তে হচ্ছে। একই সঙ্গে বুঝিয়ে দেওয়া হচ্ছে কোনো প্যানেলে বদল হবে না এবং সূত্রের খবর সেখানে দলের একেবারে শীর্ষ নেতৃত্বের তরফ থেকে বার্তা দেওয়া হয়েছে যারা এমন আচরণ করছেন তাদেরকে চূড়ান্তভাবে সতর্ক করে দেওয়া হয়েছে। এই ধরনের আচরণ যে কোনোভাবে মেনে নেওয়া হবে না সেটাও আজকে বুঝিয়ে দেওয়া হয়েছে। একই সঙ্গে উল্লেখ করে দেওয়া হয়েছে যে যাদের নাম নিশ্চিত করা হয়েছে বা যাদের কথা দলের শীর্ষ নেতৃত্বের তরফ থেকে প্যানেলে রাখা হয়েছে সেটাই চূড়ান্ত।
হুম
এক্ষেত্রে দাঁড়িয়ে কেউ বা কোনো ব্যক্তি যদি মনে করেন যে নাম দিয়ে তিনি প্যানেলে থাকবেন, সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে যে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে কার্যত এদিনকে সেই বার্তাও দিয়ে দেওয়া হয়েছে তৃণমূল শীর্ষ নেতৃত্বের তরফ থেকে এই কাঁথি সমবায় ব্যাংকের ডিরেক্টর নির্বাচন বা মনোনয়নের অংশকে ঘিরে।
হুম বেশ।